Hello my dear friend, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে একটা রেসিপি আমি দেখাইরাম। তো বন্ধুরা, সহজ পদ্ধতিতে ঘরে বানাইন আপনারা, মানে খুব টেস্টি অইব। তো দেখতে পাইছইন এইদিকে বিরিয়ানির চাউল রেডি করা অই গেছে, আর এদিকে ভিজানি অইছে, ভিজাইয়া রাখা অইছে। আর এদিকে ছোট বৌদিয়ে ডিমটা সিদ্ধ, ডিমটা ছুলাইছইন, আর এদিকে লং, এলাচি আর আস্তা জিরা আছে এইখানো। তো এইটা অর্ধেকটা এখানো গরম জল অই গেছে, আর এদিকে ডিমটা ছুলানি অই গেছে, ডিমের ইয়েটা ফালানি অই গেছে, আর এদিকে পেঁয়াজ কাটা আছে। আর এই যে লং, এরপরে এলাচি, ডালচিনি, তো সব কিছু ওই জলের মধ্যে, গরম জলের মধ্যে দেওয়া অইছে। আর এই যে বিরিয়ানির চাউলটাও দেওয়া অই গেছে, এখানে সিদ্ধ হওয়া শেষ। আর এদিকে ডিমটা মশলা মাখানি অই গেছে, এখন ভাজা অইব। তো বন্ধুরা, আজকে বিরিয়ানি অইব, এগ বিরিয়ানি। তো বন্ধুরা, দেখতে পাইরা কিরকম বানানি চলে। তো এদিকে ডিমটা পুরা ভাজা চলের, পুরা লাল করিয়া ভাজা অইব, একটু ভালো করিয়া। আর এদিকে দিদিভাইয়ে ডিমটা ভাজের, দিদিভাইয়ে পুরা বিরিয়ানিটা বানাইব। আর তো বন্ধুরা, দেখতে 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 পাইরা এদিকে ডিমটা অই গেছে, আর এখন ডিমটা নামানি অই যিব। তো বন্ধুরা, আর এদিকে যে অর্ধেক লং, এলাচি, ডালচিনি রাখা অই গেছিল, তো এটা এখানে তেলের মধ্যে একটু ভাজা অইছে, আর তারপরে পেঁয়াজ দেওয়া অইছে। আর পেঁয়াজটা একটু লাল হওয়ার পরে তো দেখতে পাইবা এদিকে মশলা টুসলা সব কিছু দেওয়া অইব। আর এদিকে পেঁয়াজটা মোটামুটি ভাজা অই গেছে। আর এদিকে টমেটো, আদা, রসুন গ্রাইন্ডার করিয়া এখানে দেওয়া অইছে এই পেঁয়াজের মধ্যে, ভাজা পেঁয়াজের মধ্যে। আর এখন হলুদ, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া আর জিরে গুঁড়া সব কিছু এখানে দেওয়া অইব। আর দেওয়ার পরে একটু লাড়াচাড়া করিয়া তারপরে বন্ধুরা দেখতে পারবা কিরকম বিরিয়ানি রান্না হর। তো সহজভাবে আপনারা ঘরে ট্রাই করবা, খুব টেস্টি। আর এদিকে সব কিছু মশলা দেওয়া শেষ, এখন একটু নাড়াচাড়া করিয়া এদিকে টক দই একটু দেওয়া অর, আর দেওয়া অইব ভিনেগার। তো বন্ধুরা, আপনারা সহজ পদ্ধতিতে বানাইন, খুব টেস্টি। আর এদিকে যে গোলমরিচ আছে যে, এই গোলমরিচটা এখানো গুঁড়া করিয়া, ভাজিয়া গুঁড়া করিয়া দেওয়া অইছে। আর দেওয়া হর লবণ, আপনারা টেস্ট মতো লবণ দিবা।
তো এদিকে দেখতা পাইরা সব কিছু রেডি। আর এখন ভিনিগার দেওয়া হর। তো ভিনিগার দেওয়া হয়ে গেছে, আর একটু বাজিয়া তারপরে এদিকে দেখতে পাইরা ধনে পাতাও দেওয়া হইছে। আর এদিকে ভাজা করা যে ডিম, তো এটাও দেওয়া হয়ে গেছে। আর মশলাটা পুরা রেডি হয়ে গেছে, মশলার সঙ্গে মিশানো হর ডিম। তো বন্ধুরা, এদিকে দেখতে পাইরা অর্ধেক ডিম আর এই যে পেঁয়াজ মশলাটা মানে লামানি হইব। তো দেখতে পাইবা কিরকম বিরিয়ানি বানানি চলের। অনেকজনে তো অনেক স্টাইলে বানায়, তো আজকে বিরিয়ানি স্টাইলটা আপনারা দেখইন কিরকম আমরা বানাইরাম। তো অর্ধেকটা না, একটু রাখা হইছে। আর এদিকে এখন দেওয়া হইব বিরিয়ানির চাউল, দেখতে পাইরা এদিকে বিরিয়ানির চাউল দেওয়া হইছে। তারপরে দেওয়া হইব এই যে ডিম দেওয়া হইব আর মশলা একটু দেওয়া হইব। তো এটা পুরাভাবে এরকম দেওয়ার পরে আবার দেওয়া হইব বিরিয়ানির চাউল। তো দেখতে পাইবা বন্ধুরা, তো আবার দেওয়া হইছে। আর এদিকে তিনবার দেওয়া হর। তো খুব টেস্টি, আপনারা দেখতে থাকইন কিরকম বানানি হর। তো এদিকে দুইবার দেওয়া হয়ে গেছে, আর এদিকে শেষ। এদিকে পুরা ডিমের মশলাটা, ডিমটা এখানে দেওয়ার পরে আর এই যে বিরিয়ানির মশলা দেওয়া চলের, আর তারপরে ধনে পাতা, তো সব কিছু দেওয়া হর। আর একটু ঢাকিয়া রাখা হইব। আর ঢাকার পরে দেখতে পাইরা বন্ধুরা, একটু ঘি দেওয়া হইছে। তো একটু ঘি দেওয়ার পরে ঢাকিয়া দেওয়া হইছে। আর একটু ঘি দিয়া এখন মশলা দিয়া, ধনে পাতা দিয়া এদিকে নাড়াচাড়া চলের। তো বন্ধুরা, এদিকে রান্না হইতে হইতে আর এদিকে দেখতে পাইরা এই যে সবাই মিলে বেলুনটা ফুলানি চলের। তো বন্ধুরা, আজকে হইল আকির বার্থডে। তো আপনারা সাথে থাকুন, পাশে থাকুন আর পুরা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো বন্ধুরা, এদিকে দেখতে পাইরা বোন তারা সাজাইরা কিরকম, তো আপনারাও দেখতে থাকুন। তো এদিকে সাজানি চলের, আর এদিকে বিরিয়ানিটা পুরা রেডি হয়ে গেছে। আর এদিকে রাঙ্গা বৌদি আর রাঙ্গাদা মিলিয়া কিরকম তারা দেখতে পাইরা এদিকে ঘি মিশাইয়া ভালা করিয়া ইয়ে করের, তারা রেডি করের। আর তো বন্ধুরা, চলো এখন দেখা যাক বার্থডে প্রোগ্রাম।
অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার। নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার। অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার। নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার। Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. শুভেচ্ছায় আর ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন। সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। শুভেচ্ছায় আর ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন। সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। পাথেয় থাক এইটুকু আজ, আর কিছু নেই যে চাওয়ার। Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday to you. অনেক সাধের স্বপ্ন নিয়ে।
তো বন্ধুরা, সব শেষে দেখতে পাইরা এদিকে বিরিয়ানিটা এখন সবারে দেওয়া হইব আর সবে মিলিয়ে আমরা খাওয়া দাওয়া করমু। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইবা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট, শেয়ার, লাইক করবা। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখতে পাইরা বন্ধুরা, এদিকে খাওয়া দাওয়া চলের, ছোটো পার্টিও বইছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইবা কিন্তু। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।